ভাই, আপনি নাকি খাসি বেচাচ্ছিল, বেচবেন নাকি?
হ ভাই, বেচবো তো।
তে ভাই, হাটে বেচবেন না এলাকাতে বেশি দিবেন?
যদি ভালো দাম পাই তাহলে এলাকাতে বেচে দেবো, নয়তো হাটে নিয়ে যেতে হবে।
ভাই, আমার হাতে একটা ভালো পার্টি আছে, যদি বেচেন তাহলে ডাকতাম।
যেহেতু বেচবোই তাহলে নিয়ে আসেন দেখাই।
আচ্ছা ভাই, তে ডেকে নিয়ে আসি। চলেন ভাই, একটা ভালো খাসি পাইছি, দেখানে আসি।
চলেন ভাই, তাহলে দেখে আসি।
এই যে ভাই, পার্টি নিয়ে এসেছি।
এই যে ভাই আমার খাসি।
এই ভাই, খাসিটা দেখেন।
ভাই, খাসি তো আমার মোটামুটি পছন্দ হয়েছে, এখন কিরম কি দাম নেবেন কথা বলেন, তাহলে নিয়ে যাবো।
এই মিয়া, ওকে দাম ছোঁয়াচ্ছ কে? আমি যা বলবো তাই।
তাহলে কিরম কি নেবেন একটু বলেন।
ভাই, একদম 35 দেন।
ধুর মিয়া, এই ছাগলের দাম এত হয়? 22,000 টাকা করে নিবো না, নিবো না।
ভাই, অত দামা দামি নাই, 30,000 হলে দিব।
অত দামা যাবে না ভাই, 25 হলে দিয়ে দেন।
আচ্ছা ভাই, ওই দাম দর করেন না খো, ওই 26 হলে নিয়ে যান।
26,000 ভাই, দাম তো একটু বেশি হয়ে যায়, তারপরে কুরবানি খাসি 1,000 টাকা সমস্যা নাই, তো দেন।
খাসিটা আমার অনেক শখের ছিল ভাই, একে আমি বেচতাম না, কিছু টাকার জন্য আমি একে বেচে দিলাম আপনাদের কাছে। তবে আপনি নিয়ে যেয়ে একটু সাবধানে রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে ভাই, তাহলে টাকা নেন।
Bye bye, tata, good bye, Gaya.